ভবানীপুরকে রেখে রাজ্য জুড়ে রামনবমী কর্মসূচি, শুভেন্দুর আমন্ত্রণের স্রোত। পুলিশের ওপর ভরসা নেই, রামনবমীতে অস্ত্র মিছিল দরকার, মত দিলীপ ঘোষের। রামনবমী প্রসঙ্গে শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ। গা বাঁচিয়ে আর কতদিন, কেলগ কাণ্ডে কল্যাণের পর এবার সরব দেবাংশু। জানতে চেয়েছিল আমি হিন্দু কিনা, অক্সফোর্ড বিতর্ক নিয়ে বিস্ফোরক মমতা। ভবানীপুরকে রেখে রাজ্য জুড়ে রামনবমী কর্মসূচি, শুভেন্দুর আমন্ত্রণের স্রোত। বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে রামনবমীর আমন্ত্রণ ক্রমশ বাড়ছে। সদ্য সমাপ্ত বাজেট অধিবেশনে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের সঙ্গেও এ নিয়ে আলোচনা করছেন তিনি। বিরোধী দলনেতার দফতর সূত্রের খবর, প্রতিদিনই শতাধিক আমন্ত্রণপত্র জমা পড়ছে, যা সামলানো দুষ্কর হয়ে উঠেছে। নন্দীগ্রাম, কাঁথি, হলদিয়া সহ একাধিক এলাকায় তার যোগদানের অনুরোধ আসছে। এই পরিস্থিতিতে শুভেন্দুর রামনবমীর কর্মসূচি নিয়ে রাজনৈতিক মহলেও কৌতূহল তৈরি হয়েছে। শুভেন্দুর পরিকল্পনা অনুযায়ী পাঁচ থেকে নয় এপ্রিলের মধ্যে রাজ্যের প্রায় সব জেলায় তিনি রামনবমী অনুষ্ঠানে অংশ নিতে চান। কোচবিহার থেকে কাকদ্বীপ, পাহাড় থেকে সাগর, সর্বত্র তার উপস্থিতি নিশ্চিত করতে চাইছেন। মূলত এই কর্মসূচির মাধ্যমে তিনি একদিকে যেমন হিন্দু ভোটারদের কাছে পৌঁছাতে চান, তেমনি বাংলায় হিন্দুত্বের আবহ তৈরি করতে চাইছেন। আগামী বিধানসভা নির্বাচনে কট্টর হিন্দুত্বের লাইন ধরে এগোবেন বলেই ইঙ্গিত মিলেছে। বিজেপি পরিষদীয় দলের একাংশের মতে শুভেন্দুর অন্যতম লক্ষ্য ভবানীপুর, যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র। তিনি ভবানীপুরে রামনবমী পালনের পরিকল্পনা করেছেন। সম্প্রতি ভবানীপুরের বিজেপি কর্মীদের নিয়ে নিজাম প্যালেসে বৈঠক করেছেন, যেখানে তিনি স্পষ্ট জানিয়েছেন ভবানীপুরে তার রাজনৈতিক কর্মকাণ্ড আরও বাড়বে। ফেব্রুয়ারিতে মন কি বাত অনুষ্ঠানেও তিনি ভবানীপুরে বসে শুনেছিলেন। দোলের আগের দিনও তিনি সেখানে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এবার রামনবমী উপলক্ষে তিনি ভবানীপুরে বড় সড় কর্মসূচির পরিকল্পনা করেছেন এবং স্থানীয় বিজেপি কর্মীদের উৎসব আয়োজনের নির্দেশ দিয়েছেন। পুলিশের ওপর ভরসা নেই, রামনবমীতে অস্ত্র মিছিল দরকার, মত দিলীপ ঘোষের। বিজেপি নেতা দিলীপ ঘোষ রামনবমীতে অস্ত্র মিছিলের পক্ষে সওয়াল করে বলেছেন, পুলিশের ওপর ভরসা নেই, তাই নিজেদের সুরক্ষার দায়িত্ব নিজেদেরই নিতে হবে। সোমবার তিনি বলেন, মহরমে যদি অস্ত্র বেরোতে পারে তাহলে রামনবমীতে কেন নয়? আমাদের দেবদেবীদের হাতেও অস্ত্র রয়েছে, মিছিলের সুরক্ষার জন্য অস্ত্র থাকা দরকার। তিনি অভিযোগ করেন, রাজ্যের বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর হামলা হচ্ছে, যা বাড়তে থাকলে পুজো পাঠ বন্ধ করতে হবে। মালদাহ সহ কয়েকটি জায়গায় অশান্তির প্রসঙ্গ টেনে তিনি বলেন, ইচ্ছাকৃতভাবে হিন্দুদের উৎসবে বাধা দেওয়ার চেষ্টা চলছে। পুলিশের তরফে জানানো হয়েছে, কিছু সংগঠন হিংসা ছড়ানোর চেষ্টা করছে, তাই সকলের সতর্ক থাকতে বলা হয়েছে। আগামী দশ দিন গুরুত্বপূর্ণ, তাই সোশ্যাল মিডিয়ায় প্ররোচনামূলক পোস্ট না করার অনুরোধ জানানো হয়েছে। তবে দিলীপ ঘোষের পাল্টা মন্তব্য, ধর্মীয় উত্তেজনা বাড়ছে, যা নিয়ন্ত্রণ করা সরকারের দায়িত্ব। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। রামনবমী প্রসঙ্গে শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ। রামনবমীর দিন সব রাস্তা খোলা রাখার পক্ষে সওয়াল করলেন দিলীপ ঘোষ। তবে তৃণমূল নেতা শওকত মোল্লা মিছিলে থাকবেন কিনা সেই প্রসঙ্গে কটাক্ষ করে বলেন, শওকতের সাহস থাকলে নওদা, মুর্শিদাবাদ, মোথাবাড়ি গিয়ে শান্তি মিছিল করুক, প্রমাণ করুক ধর্মনিরপেক্ষতা শুধু হিন্দুদের জন্য নয়। তিনি আরও বলেন, একুশে নির্বাচনের পর ক্যানিংয়ে যারা ঘর ছাড়া হয়েছে তাদের নিয়ে রামনবমীর মিছিল করো, নেতৃত্ব দাও, তাহলে বুঝবো তোমার সাহস আছে। দিলীপের অভিযোগ, রাজ্যে হিন্দুদের যে কোনো উৎসবে অশান্তি হয়। পঞ্চায়েত ভোটের স্মৃতি টেনে নিয়ে তিনি বলেন, ভাঙড়ে গাড়ি গাড়ি চোর ডাকাত গিয়ে গন্ডগোল করতে এসেছিল, কিন্তু সাধারণ মানুষ প্রতিবাদ করতেই পালিয়ে গিয়েছিল।
গা বাঁচিয়ে আর কতদিন? কেলগ কাণ্ডে কল্যাণের পর এবার সরব দেবাংশু। অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থার ঘটনায় এবার তৃণমূল অন্দরেই প্রশ্ন তুললেন দেবাংশু ভট্টাচার্য। এর আগে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় টিএমসির নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন। এবার দেবাংশু দলের জনপ্রতিনিধি ও পদাধিকারীদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, এই নেত্রীর জন্যই আজ আপনাদের পরিচিতি, তাহলে লড়াইয়ের সময় চুপ থাকেন কেন? এলাকায় মিছিল করেন না কেন? সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেন না কেন? দেবাংশু অভিযোগ করেন, পদ পাওয়ার জন্য মরিয়া অনেকেই কাজের সময় নিষ্ক্রিয় হয়ে যান। তিনি লেখেন, পদের দাবি জানাতে গলা ফাটান, কিন্তু দলকে অসম্মান করলে আপনাদের গায়ে জ্বালা ধরে না? তিনি আরও বললেন, আমরা কজনই শুধু লড়বো, গালাগাল খাবো? আপনারা যদি গা বাঁচিয়ে চলেন তাহলে ভোটে দাঁড়িয়েছিলেন কেন? কটাক্ষের সুরে তিনি অনুরোধ করেন, ঢাল তরোয়াল না ধরুন, অন্তত মুখ খুলতে শিখুন, রাস্তা, মাঠ, মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায়। দেবাংশুর এই বক্তব্যে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। এখন দেখার দলীয় নেতৃত্ব কি প্রতিক্রিয়া দেন। জানতে চেয়েছিলেন আমি হিন্দু কিনা, অক্সফোর্ড বিতর্ক নিয়ে বিস্ফোরক মমতা। লন্ডন সফর সেরে কলকাতাতে ফিরেই অক্সফোর্ডের কেলগ কলেজে হওয়া বিতর্ক নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ঈদের বিশেষ প্রার্থনায় যোগ দিতে রেড রোডের মঞ্চে উপস্থিত হয়ে তিনি অক্সফোর্ডের ঘটনার প্রসঙ্গ তুলে বলেন, ওরা জানতে চেয়েছিল আমি হিন্দু কিনা। আমি স্পষ্ট বলেছি, আমি শুধু হিন্দু নই, আমি মুসলিম, খ্রিস্টান, শিখ সহ সব ধর্মের মানুষ। আমি বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না, দেশ ও মানুষের জন্য জীবন উৎসর্গ করেছি। তিনি আরও বলেন, বাংলা মানেই সম্প্রতি ও পরম্পরা। কিছু লোক ধর্মের নামে ব্যবসা করছে, বিভাজন তৈরি করছে, কিন্তু ওদের সেই চেষ্টা সফল হবে না। বিজেপিকে আক্রমণ করে তিনি বলেন, একদল মানুষ বিদ্বেষ ছড়িয়ে ভোটের রাজনীতি করছে, কিন্তু আমরা ধর্মের নামে বিভাজন হতে দেব না। একই সঙ্গে বামেদেরও এক হাতে নিয়ে তিনি বলেন, লাল গেরুয়া এখন এক হয়ে গেছে, তবে ভয় পাবেন না, আমি কাউকে কোনো ক্ষতি করতে দেব না। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনি বলেন, এই বাংলায় ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে থাকবে, যতদিন বাঁচব একতার বার্তা দিয়ে যাব। রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ধর্মীয় রাজনীতির অভিযোগ ঘিরে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে বিজেপির বিরুদ্ধে হিন্দুত্বের রাজনীতি করার অভিযোগ উঠছে, অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে সংখ্যালঘু তোষণের অভিযোগ তুলছে বিরোধীরা। এই পরিস্থিতিতে রেড রোডের মঞ্চ থেকে মমতা অভিষেকের সম্প্রীতির বার্তা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।